অল্প অল্প সঞ্চয় থেকেই কিন্তু বড় স্বপ্ন পূরণ করা সম্ভব। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের অপেক্ষার পর শখের জিনিসটি কিনতে পেরেছি। তো সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো এই যে আমি কিন্তু এখানে বেসিনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ঘরে এত পরিমাণে ধুলোবালি জানি না কোথা থেকে চলে আসে। প্রত্যেকটা দিন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, তাও কোথা থেকে যেন ধুলোবালি চলে আসে। আসলে যেহেতু বাজারে রেখে বাড়ির সামনে আমার বাড়িটা, তো একটুতেই কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি হয়ে যায় প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা জায়গায়। তো যাই হোক, আমাকে তো সব সময় পরিষ্কার করে রাখতেই হয়, তো সেই কাজটাই কিন্তু করে নিচ্ছিলাম। আসলে বেসিনটা কিন্তু অনেক দরকারি একটা জিনিস। আসলে আমরা খাওয়ার পরে কিন্তু সবার আগে ওখানে হাত ধুতে যাই, বা কোনো একটা জিনিস ধুতে গেলেও কিন্তু বেসিনটাতেই যাই। তো সেই জন্য কিন্তু একটু বেসিনে নোংরা হয়। তো আমার মতে সব সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। আর ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনের মধ্যে অনেকটা শান্তি কাজ করে। আসলে বাড়িঘর যেমনই হোক না কেন সেটাকে সুন্দর করে সাজিয়ে রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হোক না সেটা অনেক বড় বাড়ি বা কুড়ে ঘর, আসলে সবটাই কিন্তু যত্নের উপর নির্ভর করে। যে জিনিসটাকে আপনি যত বেশি যত্ন করতে পারবেন সেই জিনিসটা কিন্তু ঠিক ততটাই ভালো থাকবে। কয়েকদিন আগে দুটো গাছ এনেছিলাম, তো বলেছিলাম আগের ভিডিওতে, তো শিলিগুড়ি থেকে কিন্তু এই দুটো গাছ এনেছিলাম। তো অনেকটা ছোট্ট ছিল তখন, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এখন বড় হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো হয়তো ভেবেছিলাম এগুলো যত্ন নিতে পারবো না বা হয়তো বড় হবে না, তো মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক সুন্দর কিন্তু বড় হচ্ছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমি কিন্তু একটা একটা করে আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। আর ভিডিও শুরুতে যে কথাটি বলেছি, কিভাবে অল্প সঞ্চয় থেকে বড় স্বপ্ন পূরণ করা যায়, আসলে সবটাই কিন্তু আমাদের উপরে নির্ভর করে। একটা সংসারে আমরা কিভাবে চলবো বা সংসারটিকে কিভাবে চালাবো সেটা কিন্তু পুরোপুরিটাই আমাদের উপর নির্ভর করে। আমরা যদি একটা সংসারে অনেক বেশি বেশি করে খরচ করে ফেলি, যেমন আয় তার থেকে যদি আমরা বেশি খরচ করি, আর যদি আমরা সঞ্চয় না করি তাহলে কিন্তু কখনোই একটা সংসারে আমরা আয় উন্নতি বাড়াতে পারবো না। তো সেই জন্য সবার আগে আমাদের বুদ্ধি করে একটা সংসারকে চালাতে হবে আর অবশ্যই পরিশ্রমী হতে হবে। পরিশ্রম না করতে পারলে আপনি কখনোই টাকা জমাতে পারবেন না। আসলে আমি যদি একটা হেল্পিং হ্যান্ড রেখে দিই আর সে যদি কাজগুলো করে তাহলে কিন্তু তাকে অবশ্যই টাকা দিতে হবে। আর হেল্পিং হ্যান্ড যদি আমি রাখি, হেল্পিং হ্যান্ড রাখলে কিন্তু আমাকে খুব একটা পরিশ্রম করতে হবে না, উনি কিন্তু সব কাজ করে দেবে। তো এই যে আমি কিন্তু পরিশ্রম করছি না, তো পরিশ্রম না করলে সেখানে কিন্তু আমি কখনোই টাকাটা বাঁচাতে পারবো না। সংসারের এই ছোটোখাটো কাজগুলো যদি আমি নিজেই করি তাহলে কিন্তু আমার প্রত্যেক মাসে তিন থেকে চার হাজার টাকা বেঁচে যায়। হেল্পিং হ্যান্ডকে যে টাকাটা দিতে হয় সেটা কিন্তু আর দিতে হয় না। আসলে সত্যি বলতে জীবনে পরিশ্রম না করলে কখনোই কিন্তু আয় উন্নতি বাড়ানো সম্ভব নয়। তো সেজন্য আমাদের মধ্যবিত্ত পরিবারে চলতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, বুদ্ধি করে একটা সংসারকে চালাতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায়, টাকা বাঁচানো যায়। আর যে পরিমাণে এখন জিনিসপত্রের দাম, তো সেই জন্য একটু বুদ্ধি করে না চললে হয় না, বা একটু পরিশ্রম না করে চললে কখনোই আপনি সংসার থেকে টাকা বাঁচাতে পারবেন না। ছোট ছোট কিছু বিষয় মাথায় রেখে যদি আমরা কাজগুলো করি সংসারে, তাহলে কিন্তু সেখান থেকে আমরা অনেক টাকা জমা করতে পারি। একবারে যে অনেক টাকা জমা করতে পারবো সেরকম কিন্তু না, তবে চাইলে যদি আমরা প্রতিদিন দশ টাকা কুড়ি টাকা এভাবে যদি জমিয়ে রাখি, সেখান থেকেও কিন্তু একটা সময় অনেক বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায়। আর সেটা দিয়ে কিন্তু একটা সময় অনেক বড় স্বপ্ন পূরণ করা সম্ভব। তো সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে, চাইলে কিন্তু অবশ্যই আমরা পারবো। অনেকেই বলে আমি একেবারে টাকা জমাতে পারি না, আসলে একটু যদি বুদ্ধি করে চলা যায় তাহলে অবশ্যই কিন্তু পারবেন, চেষ্টা করবেন। আসলে আমরা হয়তো চেষ্টাই করি না, তার আগেই বলে ফেলি যে আমি কাজটা পারবো না। চেষ্টা করলে দেখবেন সমস্ত কিছুই সম্ভব পৃথিবীতে। সেটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, আর অবশ্যই পরিশ্রমী হতে হবে। তাহলে কিন্তু সব কিছুই করা সম্ভব। একটা সংসার থেকেও আপনি অনেক টাকা বাঁচাতে পারবেন, জমাতে পারবেন। আর একবারে যে অনেক টাকা জমানো সম্ভব সেটা কিন্তু না, আমি আগেও বলেছি। অবশ্যই অল্প অল্প করে জমাতে জমাতেই কিন্তু একটা সময় সেখানে অনেক বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যেটা দিয়ে অনেক বড় স্বপ্নও কিন্তু পূরণ করা সম্ভব একটা সময়। আজকে আমার সংসারে যত কিছু রয়েছে এগুলো কিন্তু একবারে কখনোই হয়নি, অল্প অল্প করে সঞ্চয় করার পরে কিন্তু আমরা একটু একটু করে আমাদের সংসারটিকে গড়েছি। আগে হয়তো এরকম কোনো কিছুই ছিল না, তবে এখনও হয়তো সেরকম কিছু নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেটার জন্য অনেক বেশি খুশি। আমার কাছে যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
তো যাই হোক, দীর্ঘদিনের অপেক্ষার পর আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো অনেক দিন থেকে আমার কিচেনের একটা র্যাক কিনতে চেয়েছিলাম। আসলে বাসনগুলো মেজে রাখার একেবারেই আমার জায়গা নেই, আমার রান্নাঘরটা অনেকটা ছোট্ট। তো বাসনগুলো মেজে আমি কোথায় রাখবো সেটার কোনো জায়গাই নেই। তো বাসনগুলো মেজে রাখার পরে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে পানি পানি হয়ে থাকে। তো সেই জন্য কিন্তু এই কিচেন র্যাকটা অনেক বেশি উপকারী। এখানে কিন্তু বাসনগুলো রাখলে পানিটা অবশ্যই বেসিনের মধ্যে চলে যাবে, তো সেরকম সিস্টেমের কিন্তু করা আছে। তো সেই জন্যই আমি এটা অর্ডার করেছিলাম। এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আর মাশাআল্লাহ প্রোডাক্টটা অনেক বেশি সুন্দর এসেছিল, অনেক বেশি হেল্পফুল। এটা কিন্তু একেবারেই স্মার্ট কিচেন প্রোডাক্ট, আমার কাছে বেশ ভালো লেগেছে, তো সেই জন্যই আমি অর্ডার করেছিলাম। আর দামটা কিন্তু খুবই কম ছিল। আমি সব সময় চেষ্টা করি যেখানে কম দামে জিনিসগুলো পাওয়া যায় সেখান থেকে জিনিসগুলো কেনার। অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু আমি এটা অর্ডার করেছিলাম। তো অনেকগুলো পেজে কিন্তু আমি দেখেছিলাম, তো তার মধ্যে কিন্তু ওই যে ফ্লিপকার্টে অনেক কম দাম ছিল এটা, তো সেই জন্য কিন্তু সেখান থেকে এটা অর্ডার করেছিলাম। তো আমি কিন্তু অনেকগুলো পেজে এই প্রোডাক্টটা খুঁজেছিলাম, আর তবে সেগুলোতে দামটা অনেকটা বেশি পরিমাণে ছিল। তো আমি সবসময় চেষ্টা করি যেখানে খুবই কম প্রাইজে আমি জিনিসটা পেয়ে যাব, তো সেখান থেকে নেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে এটা কিনেছি, আর সেখানে দামটা অনেকটাই কম ছিল, তো সেজন্য কিন্তু আমি সেখান থেকে এটা অর্ডার করেছিলাম। তো হয়তো ভেবেছিলাম জিনিসটা খুব একটা ভালো আসবে না, তবে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো এসেছে, সুন্দর এসেছে। আর তার সাথে দুটো মশলার জার আমি অর্ডার করেছিলাম, যেগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, অনেক আপুর ভিডিওতে দেখি, তো সত্যি অনেক বেশি ভালো লাগে। এই কিচেন প্রোডাক্টগুলো অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুন্দর। আসলে এই কিচেন প্রোডাক্টগুলো দেখলেই একেবারে মনের মধ্যে অনেকটা শান্তি লাগে, সত্যি অনেক বেশি সুন্দর। তো সেই জন্য কিন্তু আমি এখানে অর্ডার করেছিলাম। তো আমি একটা অর্ডার করেছিলাম, তো এখানে দুইটা চলে এসেছে। তো যাই হোক, আমি কিন্তু দুইটাই তারপরে রেখে দিয়েছি, কারণ অনেক বেশি সুন্দর ছিল আর কোয়ালিটিটাও অনেক বেশি ভালো ছিল, মজবুত ছিল। তো সেজন্য কিন্তু আমি দুইটাই নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু এটা একটা বের করব আর আরেকটা কিন্তু রেখে দেব যখন দরকার হবে। আসলে আমার রান্নাঘরটা যেহেতু অনেকটা ছোট, তো রাখার একেবারেই জায়গা নেই, তো সেজন্য কিন্তু এখন একটা বের করব আর পরবর্তীতে আরেকটা বের করে নেব। আমার রান্নাঘরটা অনেক ছোট, হয়তো জিনিস কিনতে অনেক বেশি ইচ্ছে করে, তবে রাখার জায়গা নেই, তো সেজন্য আর কেনাও সম্ভব হয় না। আর একবারে তো চাইলে সব কিছু কেনা সম্ভব হয় না, তো একটু একটু করে টাকা জমিয়ে এভাবে আমি আমার সংসারের জিনিসগুলো কিনে থাকি। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই এভাবে চলা উচিত, অল্প অল্প করে সব সময় সঞ্চয় করা উচিত। এই অল্প সঞ্চয় থেকে কিন্তু একটা সময় অনেক বড় একটা অ্যামাউন্ট চলে আসে, যেটা হয়তো আমরা কখনো ভাবতেই পারি না। তো আমি কিন্তু এভাবেই সবসময় বুদ্ধি করে চলার চেষ্টা করি। তো আমার এর আগের ভিডিওতে বলেছিলাম আমি কিন্তু প্রতিদিন একশো টাকা করে জমিয়ে রাখি। তো এটা নতুন কিন্তু আমি একটা বই করেছি, তো সেখানে কিন্তু আমার আলহামদুলিল্লাহ চার হাজার টাকা জমা হয়েছে।
তো ওই যে বললাম, একবারে কিন্তু অনেক টাকা জমানো সম্ভব নয়, তবে অল্প অল্প করে চাইলে কিন্তু আমরা এভাবেই জমাতে পারি। অল্প সঞ্চয় থেকেও কিন্তু একটা সময় অনেক বড় একটা অ্যামাউন্ট চলে আসে। তো আমি কিন্তু অনেকবার এই কথাটা বলেছি, আসলে একবারে কিন্তু সব কিছু করা সম্ভব হয় না। সত্যি বলতে একবারে কিন্তু কেউ অনেক কিছু পেয়ে যায় না বা বড় লোকও হয়ে যায় না। সেটার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে, আর অবশ্যই পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। তাহলে দেখবেন একটা সময় অবশ্যই সব কিছুই সম্ভব। বুদ্ধি দিয়ে সংসারটাকে চালাতে হবে, টাকা জমিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে, সবসময় অল্প রান্না বাড়া করার চেষ্টা করতে হবে। বেশি বেশি রান্না করা কিন্তু একটা সংসারের পক্ষে কখনোই ভালো নয়, এতে কিন্তু সংসারের খরচটা অনেক বেশি লেগে যায়। তো সব সময় চেষ্টা করবেন যতটুকু দরকার ঠিক সেইভাবে রান্না বাড়াগুলো করার, তাহলে কিন্তু সেখান থেকেও আপনি অনেক টাকা জমাতে পারবেন। আর এখন যে পরিমাণে জিনিসপত্রের দাম, বিশেষ করে মশলার অনেক পরিমাণে কিন্তু দাম, তো বেশি রান্না করলে কিন্তু মশলার খরচটা অনেক বেশি পরিমাণে কিন্তু লেগে যায়। তো সেই দিকগুলো কিন্তু ভেবেচিন্তে আমাদের সব সময় চলতে হবে, তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো যাই হোক, আজকে কিন্তু মাছ নিয়ে এসেছিল, আর খুবই ছোট ছোট করে কিন্তু মাছগুলো কেটে নিয়ে এসেছে। তো আমার হাজবেন্ড বলেছিল সেগুলো ভাজা করতে, আর তার সাথে একটা অনেক সুন্দর ক্যাপসিকাম নিয়ে এসেছিল। তো বলেছিল পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে মাছগুলোকে ভাজা করে নিতে।
তো তারপরে সেটাই আমি করে নিয়েছিলাম। আর এই প্রথমবার আমি এভাবেই মাছ ভাজা করেছি, সত্যি খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, সত্যি অনেক বেশি ভালো লাগে। রুটি দিয়েও খেতে ভালো লাগে, আর ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
আর
তো তারপরে একেবারে বিকেলের দিকে, তো সকালের দিকে কিছু কাপড় কেচে দিয়েছিলাম। সত্যি বলতে কাপড় কাচার কাজটা তো প্রত্যেকটা দিনই করতেই হয়। তো কাপড়গুলো শুকিয়ে গেছিলো, আর এখন কিন্তু অনেক সুন্দর রোদ দেয়, তো সেজন্য খুব তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়েও যায়। তো আমি কিন্তু তারপরে সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি যেভাবে আমার সংসারে চলি, যেভাবে অল্প অল্প করে টাকা জমিয়ে রাখি, বাঁচিয়ে রাখি, আর সেই জমানো টাকাগুলো দিয়ে আমার সংসারের জিনিসগুলো কেনাকাটা করি, সেগুলোই আমি বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি।
তো।
তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া। তো নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।